এনজিও মার্কা সরকার করে আপনারা ভাগ বাটোয়ারার ক্ষেত্র বসাবেন। সরকার যেমন গঠন করেছি, নামাইতে বেশি সময় লাগবে না, পরিষ্কার।
পতিত স্বৈরাচারী সরকার এসব প্রতিষ্ঠানকে দিয়ে ক্ষমতা কুক্ষিগত করে রেখেছে।
এনজিও মার্কা কাঠামোতে 6 মাস টাকা অসম্ভব হবে।
আমি মনে করি এই জায়গাগুলিতে এই সরকারের একটু কনসেন্ট্রেট করা উচিত।
তাদেরকে আইনানুগ বিচারের মাধ্যমে শিগগিরই উপযুক্ত শাস্তি দেওয়া হবে।
আসুন আমরা একটা ঐক্যবদ্ধ সমাজ গড়ে তোলার চেষ্টা করি।
বিজয়ীর কাছে পরাজিতরা নিরাপদ থাকলে বিজয়ের আনন্দ মহিমান্বিত হয়।
ফ্যাসিবাদের দোসরদেরকে যেখানে পাবেন তাদেরকে আপনারা থানায় ধরিয়ে দিবেন।
অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশের কিছুই করতে পারবে না। অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশটাকে আরো খারাপের দিকে নিয়ে যাচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকার কি তাহলে তাদের ক্ষমতা হারাচ্ছে? অন্তর্বর্তীকালীন সরকার নিয়ে মানুষের যত রকমের অভিযোগ বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়াতে, অন্তর্বর্তীকালীন সরকারকে ক্ষমতা থেকে নামানোর জন্য উঠে পড়ে লেগেছে সকল রাজনৈতিক নেতাবৃন্দরা। এবার তো অন্তর্বর্তীকালীন সরকারকে এনজিও সরকার বললেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। দর্শক, আপনারা হয়তো সকলেই জানেন বর্তমান সময়ে বাংলাদেশে চলতেছে অন্তর্বর্তীকালীন সরকারের শাসনামল। এই সরকারটাকে নিয়ে মানুষের নানান অভিযোগ, নানান রকমের সমস্যা। কিন্তু দর্শক, আপনারা হয়তো এই বিষয়টি সকলেই জানেন, গত 15 বছরে বাংলাদেশে যে স্বৈরাচারী একটা সরকার ছিল, সেই সরকারটার বিরুদ্ধে মানুষ একটি শব্দ উচ্চারণ করতে পারেনি। কিন্তু বর্তমান সময়ে বাংলাদেশে একজন নোবেল বিজয়ী আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ব্যক্তির দ্বারা গঠিত একটা সরকার, এই সরকারটাকে মানুষ যা ইচ্ছা তাই বলতেছে, যেইটা মুখে আসতেছে সেটাই বলে যাচ্ছে। এবার তো নুরুল হক নূর এই সরকারকে এনজিও সরকার হিসেবে আখ্যায়িত করেছেন। হ্যাঁ দর্শক, গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর আরো অনেক কথা বলেছে, যেই কথাগুলো শুনলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। তিনি অনেক ভালো কথা বলেছেন, আবার অনেক সমালোচনাও করেছেন। সো দর্শক, আমরা সর্বপ্রথম নুরুল হক নূরের মুখ থেকে শুনবো যে তিনি নোবেল বিজয়ী ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারকে নিয়ে কি মন্তব্য করলেন। অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আর আপনাদের মন্তব্যগুলো ভিডিও কমেন্ট বক্সে করার চেষ্টা করবেন।
সরকার যেমন গঠন করেছি, নামাইতে বেশি সময় লাগবে না, পরিষ্কার। কথা শুনবেন না, 1 মাস পরে সরকার পতন আন্দোলন শুরু করবো। এখন ডাক দেন, দেখেন সমন্বয়কদের পিছনে 1000 মানুষ পান কিনা। এখনো ওই জায়গায় আমরা মনে করি যে রাজনৈতিক ঐক্যমতের ভিত্তিতে নাগরিকদের অংশগ্রহণের মধ্যে দিয়ে এই সরকারকে জাতীয় সরকারের রূপ দিয়ে 2 বছরের জন্য সরকার চালাতে হবে। কিন্তু এই কাঠামোতে, এই এনজিও মার্কা কাঠামোতে 6 মাস টাকা অসম্ভব হবে। শীতের সময় গ্রামে অনেকে বলে, একটু অসুস্থ মানুষ, বয়স্ক মানুষ দেখলে যে এই শীত ওঠে কিনা সন্দেহ আছে। তো এই কাঠামোতে যদি সরকার থাকে তাহলে 6 মাস যায় কিনা সন্দেহ আছে। কারণ হচ্ছে সরকারের মধ্যেই বেনিফিশিয়ারিরা ঢুকে গেছে, আশপাশে সুবিধাভোগীরা আছে, ফ্যাসিস্টের দোসররা আছে, সরকারের রাষ্ট্র পরিচালনার অভিজ্ঞতা ছিল না, একজনের একটা মিনিস্ট্রি চালানোর অভিজ্ঞতা নাই, তারা দিচ্ছেন আপনি তিনটা মিনিস্ট্রি। এটা কি পুতুল খেলা? রাষ্ট্র পরিচালনা কি পুতুল খেলা? অভিজ্ঞতা ছাড়া আপনি তিনটা মিনিস্ট্রি সামলাবেন? তার দরকার কি একজনের তিনটা নেওয়ার, চারটা নেওয়ার? অন্য লোক ইনক্লুড করেন। আমরা একটা কথা অনেকে ভাবতে পারে যে নূর ভাই এত কথা বলে যে নূর ভাই বোধহয় সরকারে যেতে চায়। আমি আপনাদের সামনে পরিষ্কার করতে চাই, আমরা রাজনীতিবিদ, রাজনীতি করে নিজেদেরকে তৈরি করতে চাই। আমার ব্যক্তিগতভাবে আমাকে যদি বলেও আমি অ্যাডভান্স বলে দিলাম, আমি নিজে এই অন্তর্বর্তীকালীন সরকারের পার্ট হব না, কারণ এই সরকারের পার্ট হইলে তার সফলতা ব্যর্থতার উপরে আমার ভবিষ্যৎ রাজনীতি নির্ভর করবে। সুতরাং এরকম আনসার্টেন গভর্নমেন্টের আমি ব্যক্তিগতভাবে পার্ট হব না। কিন্তু আমাদের কাছে যদি প্রস্তাব চায় উপযুক্ত ব্যক্তিদেরকে, এই নাসির স্যার বসে আছেন, অনেকে মাস্টারমাইন্ড খুঁজেন। এই আন্দোলনের কারণে এই আমাদের শিক্ষক উনি জগন্নাথ বিশ্ববিদ্যালয়, সেই ছবি ফেসবুকে আছে, পিঠ ঝাঁঝরা হয়ে গেছিল গুলিতে, চাকরি হারিয়েছেন। সেই সময় এই যুবলীগের চেয়ারম্যান হতে চাওয়া ভাইস চ্যান্সেলর সেই মিজানুর রহমানরা তার চাকরি বাতিল করেছিলেন। এখন পর্যন্ত বোধহয় আদালতের লড়াই ফাইট করেও এই 18 থেকে এই পর্যন্ত চাকরিতে বোধহয় এখনো সমাধান ঢুকছে, বেতন টেতন ক্লিয়ার হয়নি। তাহলে ওনাদের মতো ব্যক্তিদেরকে এই সরকারে নিতে হবে। এই একজন ব্যক্তি আমাদের এখানে আছে, তার যে ডেডিকেশন, স্রোতের বিপরীতে লড়াই করেছে, আমরা যেখানে যখন প্রোগ্রামে ডেকেছি চলে এসেছে, তাদের এই সরকারের উপদেষ্টা হতে হবে। এই সরকারের যারা উপদেষ্টা হয়েছে তাদের ডেডিকেশনটা কি, তাদের কন্ট্রিবিউশনটা কি লাস্ট 15 ইয়ার্স দেশ জাতির জন্য তাদের কি অবস্থান ছিল, কয়দিন রাজপথে এসেছে, কয়দিন গণতন্ত্রের জন্য কথা বলেছে, কয়দিন ফাঁসিবাদের বিরুদ্ধে আওয়াজ তুলেছে। সরকার পতন করাই দিয়েছে আমরা। এখন আপনারা এনজিও মার্কা সরকার করে আপনারা ভাগ বাটোয়ারার ক্ষেত্র বসাবেন। সরকার যেমন গঠন করেছি, নামাই তো বেশি সময় লাগবে না, পরিষ্কার কথা শুনবেন না, এক মাস পরে সরকার পতন আন্দোলন শুরু করবো। কথা পরিষ্কার। গুটি কয়েক ছাত্র সমন্বয়ককে নিয়ে ভাববেন আপনারা সব পরিচালনা করবেন। এখন ডাক দেন, দেখেন সমন্বয়কদের পিছনে 1000 মানুষ পান কিনা। ডাক দেন, একটা প্রোগ্রাম ডাক দেওয়ান, দেখেন 1000 মানুষ থাকে কিনা। এটা কি মানে চারটিখানিক ব্যাপার? মনে হয় যে কয়েকজন ছাত্র ডাক দিছে আর এইভাবে রেজিস্ট্যান্স হয়ে গেছে, এইভাবে একটা গণ আন্দোলন হয়ে গেছে। এখন অনেকে মাস্টার মাইন্ড হয়ে গেছে, অনেকে প্রধান অমুক তমুক হয়ে গেছে। আন্দোলন তো একটা প্রেক্ষাপট ছিল, গত দেড় দশকে সেই প্রেক্ষাপট রচনা হয়েছে ধীরে ধীরে, অনেকগুলো ঘটনা একটা একটা করে সুতা গেঁথে আজকের এই অবস্থায় নিয়ে এসেছে।
সো দর্শক, আপনারা এতক্ষণ থেকে শুনতে পারলেন যে নুরুল হক নূর অন্তর্বর্তীকালীন সরকারকে নিয়ে বেশ কিছু সমালোচনা করেছেন এবং এই অন্তর্বর্তীকালীন সরকারকে কিছু উপদেশও দিয়েছেন। দর্শক, নুরুল হক নূরের বক্তব্য শুনে আপনাদের কি মনে হচ্ছে, ডক্টর ইউনূসের যে অন্তর্বর্তীকালীন সরকারটা আছে, এই সরকার কি বাংলাদেশকে একটা সুষ্ঠু নির্বাচন উপহার দিতে পারবে? বাংলাদেশটাকে সংস্করণ করে বাংলাদেশটাকে সবকিছু ঠিকঠাক করে একটা সুন্দর দেশ হিসেবে উপহার দিতে পারবে?
এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে করার চেষ্টা করবেন। আর দর্শক, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস কিন্তু একটি কথা বলেছিল যে আপনারা প্রতি মাসে একটি করে হলেও লেটার আমাদেরকে দিবেন, মানে অভিযোগ দিবেন বা সরকারকে নিয়ে সমালোচনা করবেন। এই জিনিসটাকে নিয়েই হয়তো বর্তমান সময়ের বাংলাদেশের রাজনৈতিক দলের নেতাবিন্দুরা আছে, তারা মানে সমালোচনা করতেছেন বা ওই যে সরকারকে যে একটা প্রতি মাসে লেটার দেওয়ার যে কাহিনীটা আছে সেটা নিয়েই কিন্তু কথা বলতেছেন, এমনও মন্তব্য করেছেন নেটিজেনরা। সো দর্শক, এই বিষয়ে আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট বক্সে করার চেষ্টা করবেন। ভিডিওটি ছিল এতটুকুই। ভিডিওটি সম্পর্কে আপনাদের যে কোনো রকমের মন্তব্য করতে পারেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ভিডিওটি শেষ করার আগে একটি অনুরোধ থাকবে, আপনি যদি প্রথমবারের মতো আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে আসা বেল আইকনটি অন করে রাখবেন। আল্লাহ হাফেজ।